ফের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বীরভূমে। বীরভূমের ইলামবাজার থানার অন্তর্গত নামোদেলরা গ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত। স্থানীয় সূত্রের খবর, গতকাল রাতে গ্রাম দখলকে কেন্দ্র করে সেন্টু গোষ্ঠী ও আব্বাস উদ্দিন গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়। দুই পক্ষের মধ্যে মারধর হয়। ইতিমধ্যে দুই পক্ষের আহত 3 থেকে 4 জন, তাদেরকে বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। দুই পক্ষেরই খড়ের পালুয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য গ্রামে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে ইলামবাজার থানার পুলিশ।
এরা বিরোধী লোক।
বিরোধী লোক বলতে কোন দল?
টিএমসি, ওরা 1 নম্বর গ্রুপ।
1 নম্বর।
আর আমার B group.
B group. কার নেতৃত্বে দল করেন আপনারা?
আমরা সেন্টু নেতৃত্ব দল করি।
সেন্টু।
হ্যাঁ।
কি করলো এসে ওরা?
ওরা কি করেছে, আগুন লাগাচ্ছে আমরা জানি না।
আগুন লাগিয়ে দিয়েছে?
হ্যাঁ, ওই লাগিয়ে দিয়েছে। আমরা তখন ছিলাম না ঘরে, মেয়ে ছেলেগুলো ছিল।
হ্যাঁ, আপনারা তৃণমূল করেন?
আমরা টিএমসি, ওরা টিএমসি।
ওরাও টিএমসি।
কিন্তু ওরা 1 নম্বর, আমরা 2 নম্বর।
কি কারণে করছে?
কী কারণে করছে বলতে, ওরা চাইছে, বারবার চাইছে যে আমরা দল করেছিলাম, আমরা করবো, তোমরা কিন্তু করতে পারছো। আমরা তো যার লোক এসে করবে এর কথা।
কি চাইছেন আপনারা?
আমরা কিছু চাই না, আমরা চাইছি গাঁ যাতে শান্তি থাকে, নাকি?
গ্রাম দখলের জন্য এসব করছে?
হ্যাঁ, গ্রাম দখল এবং শান্তিতে।
না, ওরা করছে গ্রাম দখলের জন্য।
ও গ্রাম দখলের জন্য, অশান্তির জন্য। এর আগে তো ওরা ছিল, গ্রামের লোক জানতে চলে জীবনটা চলে নিতে ওরা আবার যে জীবনটা চালানোর জন্য চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম শেখ আলিনুর।
ওরা দল বল বেঁধে আমার ভাইকে মারতে এসেছিল।
কারণ কি?
কারণ কিছুই হয় নাই, হঠাৎ।
কারা ওরা, কারা?
ওরা একটা নেশাই দলের লোক, লিলু দলের লোক।
ওরা কোন দল করে?
ওই টিএমসি 2 নম্বর পার্টি।
আপনারা?
আপনারা ওই আমরা ওই পার্টি। দুটো দল, গ্রামে দুটো দল।
গ্রামে দুটো দল।
হ্যাঁ। ওই
কোন কোন গোষ্ঠী এটা? ওরা কোন গোষ্ঠী?
ওরা 2 নম্বর আর আমাদের 1 নম্বর।
কি কারণে করছে?
হঠাৎ করে ওরা মারতে এসছে ভাইকে।
কি কারণটা কি?
কিছু হয় নাই, হঠাৎ হঠাৎ, কিছু হয় নাই, ঝড় ঝামেলা কিছুই নাই। ও বাইরে ছিল, ঘরকে এলো, চান টান করে ও আমরা এই খামারে বসে রয়েছি, হঠাৎ করে মানে টেনে ঘরে ভরিলে আছে ওকে। নিয়ে গেটটা লাগিয়ে দিয়েছিল, গেটটা দু একবার দিলে আর ওই গাড়িতে দিলে আর পালো ওইটা আগুন ধরিয়ে দিলে, নিয়ে আর চলে গেল। হই হামগাম করলে ভালোই, নিয়ে চলে গেল। তারপরে আমার নাম বরজাহান।
আপনার নাম?
বীরভূম থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.